তো গ্রামে এত আনন্দ, এত নাচ গান, এত বাজনা, এত লোকজন, এত মানে উৎসাহ পুজো নিয়ে সবাই যাচ্ছে এখন নদীতে। তো আমাদের রায়পুর নদীতে সবাই যাচ্ছে ঘটি নিয়ে ঠাকুরের জন্য জল আনতে। তো সেখানে নদী থেকে জল নিয়ে এসে এখানে বাবার মাথায় ঢালবে। তো হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে আমার মায়েদের ওখানে গ্রামে, আর ভিডিওটা করেছে আমার মা। তো hello friends, welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন video নিয়ে চলে এসেছি। তো আমাদের এখানে তো দেখলে আমি তানিয়া মানে উপোস করে এখানে ঠাকুরকে জল ঢেলেছি। তো আমাদের বাড়িতে ঢেলেছি আর আমাদের সত্যনারায়ণ মন্দিরে ঢেলেছি। কিন্তু আমার মায়েদের গ্রামে কিভাবে সবাই নদী থেকে জল নিয়ে এসে বাবার মাথায় জল ঢালে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি ভিডিওটা কিন্তু আজকে ভীষণ ভালো লাগবে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো এরকমই সবাই নাচ গান করতে করতে যাবে জল আনতে, আবার জল এনে ঠাকুরের মাথায় ঢালবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো তোমরা ভাবছো যে মা কোথায় ভিডিওটা করছে, তো কি বলতো, মানুষজনকে না দেখিয়ে গাছের উপরে কেন ভিডিওটা করছে, কেন করছে বলতো? কদিন আগে হচ্ছে মা সজনে ফুল গাছের video দিয়ে মানে পাঠিয়েছিল আমাকে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো সেই গাছগুলো এখন ফুল ঝরে গিয়ে এখন ডাঁটা গাছে পুরো ভরে গেছে। তো সেই জন্যই গাছটা video করতে করতে যাচ্ছে। আর এগিয়ে গেছে আমার জেঠিমা কাকিমারা সবাই এগিয়ে গেছে, তাই মা video করতে করতে আবার দৌড় লাগিয়েছে। তো এইভাবেই কিন্তু আমাদের গ্রামে খুব আনন্দ হয়। তো আমাদের গ্রামে কিন্তু মানে সব সময় পুজো পার্বণ এরকম অনুষ্ঠান লেগেই থাকে। তো আমাদের যত পাড়ার সব বউরা আছে সবাই একসঙ্গে মানে একই রকম আলতা পেরে শাড়ি পরে সবাই মানে নাচ গান করতে করতে দেখতে পাচ্ছ যাচ্ছে এখন হেঁটে হেঁটে তোমার গঙ্গাতে জল আনতে। তো জল নিয়ে এসে আর ভোলে মানে ভোলে বাবার মাথায় ঢালবে। তো রাত্রির নটা সাড়ে নটা থেকে তো পাবে শুনেছি। তো রাত্রিবেলা এসে সবাই জল ঢালবে। তো বিকাল বিকাল বেরিয়েছে, আস্তে আস্তে হয়তো সন্ধ্যাও হয়ে যাবে। তো পুরো রাস্তা দেখতে পাচ্ছ আমার সব, এইটা হচ্ছে আমাদের <laughs> জেঠিমা কাকিমারা সব আমাদের সামনেটাই দেখতে পাচ্ছ। তো মা ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে। তো মা ক্যামেরা করছে যেহেতু, তো মাকেই দেখতে পাচ্ছি না। তো যাই হোক, ভিডিওটা কিন্তু খুব সুন্দর করেছে। আর যেখানে ভালো ভালো বেশ ভিউগুলো সুন্দর, তো সেই সব ভিউগুলোও video করেছে। কত সুন্দর দেখো রাস্তাঘাটের ধারে ধারে ফুল গাছ আর চারিদিকে ধান ক্ষেত, কত সুন্দর দেখতে লাগছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো গ্রামে কিন্তু সবসময় এরকমভাবেই সবাই একসঙ্গে আনন্দ করে, আর সব সময় এরকম অনুষ্ঠান লেগেই থাকে। দেখতে পাচ্ছ এখানে এক জায়গায় দাঁড়িয়ে পড়েছে আর বাজনাও হচ্ছে, আর সবাই যারা নাচ করছে করছে, যারা বউরা সব হেঁটে হেঁটে যাচ্ছে আর কি। তো দেখো, তো আজকে তো একটা অনুষ্ঠান হচ্ছে, তো মায়েদের ওখানে কালকে আর একটা মানে মন্দির প্রতিষ্ঠা হবে। তো সেটাও বড় মন্দির, মানে মা কালীর মন্দির, মা কালী, বড় বাবা ভোলেনাথ, ভোলেনাথ, তো সবাই মানে সব ঠাকুরই আছে আর কি। তো সেটাও একটা নতুন মন্দির হয়েছে, বড় মন্দির, তো সেই মন্দিরটাও প্রতিষ্ঠা হবে তো আগামীকাল। তো সেটাও মা video করে পাঠাবে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। তো ওই যে বললাম না, আমাদের গ্রামে সব সময় এরকম অনুষ্ঠান লেগেই থাকে আর সবাই এইভাবে একসঙ্গে খুব আনন্দ করে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমি আর কত কি আর বলবো। তো চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আমার তো খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরও খুব ভালো লাগবে। তো আমাদের বাড়ি থেকে রায়পুর গঙ্গা হচ্ছে হেঁটে যেতে গেলে তোমাকে তিরিশ মিনিট তো লাগবেই, তিরিশ চল্লিশ মিনিট লেগেই যাবে। তো কী বলতো, বাজনার সঙ্গে যাচ্ছে তো সবাই, সেই জন্য একসঙ্গে নাচ করতে করতে যাচ্ছে, সেই জন্য তাড়াতাড়িই চলে এসছে দেখো। তো এখন চলে এসছে আমাদের প্রকল্পের কাছে। তো দেখতেই পাচ্ছ কেমন সবাই নাচ করছে। তো সত্যি এরকম আনন্দ হলে খুব ভালো লাগে। গ্রামে কী বলতো, আমাদের ছোট ছোট মানে কিছু অনুষ্ঠান হলেও আমরা খুব আনন্দ করি এইভাবে। তো আমি গেলেও ভালো হতো, খুব মিস করে গেলাম, তো গেলে মায়ের সঙ্গে যেতে পারতাম। তো যাই হোক, মা ভিডিওটা করে পাঠিয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমিও দেখে খুব ভালো লাগছে, আনন্দ পেলাম, তাই জন্য ভাবলাম যে তোমাদেরও শেয়ার করি। তো হচ্ছে এখন দেখো গঙ্গায় সোজা চলে এসেছে।
এই লোকটা খালি জল দিয়ে খালি ধুচ্ছে ধুচ্ছে, কাজ নেই। এসব বাবার মাথায় জল ঢালবে, বাঁকে করে জল নিয়ে যাচ্ছে। হ্যাঁ, বাঁকে করে কত মিনিট, এক মিনিট। আরে আমাদেরটা সে কোথায় গেল, চান করবে বললো। জল ঢালবে, বাবার মাথায় জল ঢালবে, বাঁকে করে জল নিয়ে যাচ্ছে। সর না মোটা, তো কোথায় সরবি তুই দেখতে পাচ্ছিস তো, এরা বান ইয়ে নিয়ে আসছে, বাঘ নিয়ে আসছে।
কোথায় সরবো?
এর কাঁধে তো ওইটা দিতে হয়, কোথায় কিভাবে এ করবে?
তো এই দেখো বন্ধুরা, সবাই জল তুলে আবার চলেছে বাড়ির পথে। তো যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, তারপরে গিয়ে সবাই বাবার মাথায় জল ঢালবে। তো দেখতেই পাচ্ছ একেবারে সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে। তো এখন বাজে হচ্ছে মনে হচ্ছে মানে সাড়ে ছটা কি সাতটা বাজতে যায়। তো সবাই বাড়ি ফিরছে, তো এখান থেকে গিয়ে সবাই একে একে জল ঢালবে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আবার কিছুক্ষণ পরে আসছি আমি।
আগের বছর এখান এখান ড্রাম বসিয়ে দিয়েছিল তো, এখান তো ড্রাম বসিয়ে দিয়েছিল তো।
পাঁচ মিনিট পনেরো সেকেন্ড ষোলো।
এখানে যা আছে সবাই লেডিস, আমি একাই জেন্টস।
নমো সত্যম শিবম সুন্দরম নমো শিবায় নমো সত্যম শিবম সুন্দরম নমো শিবায়।
ভুল করে না, জেনেই এসেছি।
নিয়ে নিন, জল নিন একবার নাকি আবার আসবেন? আচ্ছা, ইদম স্থানিদাকম পশুপতায় নমো, ইদম স্থানিদাকম পশুপতায় নমো, ইদম স্থানিদাকম ওম হোম ঈশানায় নমো, ইদম স্থানিদাকম বামদেবায় নমো, ইদম স্থানিদাকম সদ্যজাতকায় নমো, ইদম স্থানিদাকম হোম অঘোরায় নমো।
না আগে পইতে পইতে আচ্ছা নাও, এই নাও আকন্দ ফুল নাও, ফুলের মালা। আকন্দ পুষ্পমাল্য আবরণায় ওম নম শিবায়। চন্দন দাও একটু বাবার মাথা, চন্দন এনেছো? সচন্দন সুগন্ধি গন্ধায় নম শিবায়। ফুল বেলপাতা নাও, ওই ধুন্দর ফুলটা নাও, বেলপাতা নাও। নম মহাদেব মহাত্রাণং মহাযোগী মহেশ্বর মহা পাতক হরং দেব মকরায় নমো নমঃ। নম শিবায়। দিদা এসছে, ওই তো। নম সত্যম শিবম সুন্দরম নম শিবায়। হ্যাঁ নম শিবায়, নম শিবায়। দুধ চা নিয়ে আসবে পরে। নম শিবায়, নম শিবায়, নম শিবায়। ভগবতী দুর্গা, ওই রাখো না, কি হবে? নম শিবায়। আগে মোমবাতিটা জ্বালো। নম অগ্নিজ্যোতি রবিজ্যোতি রহবা একাগ্র জ্যোতি মে জ্যোতিনাং জ্যোতির রেখায়ং দীপয়ং প্রতিগৃহ্যাতম নম শিবায়। মন্ত্র মা দুর্গার দিকে ঘোরাও। নম ভগবতী দুর্গা নম নম। নম বনস্পতি দশদিব্য গন্ডাট্ট সুরমনার আগ্রায় সর্বদেবানাং ধূপয়ং প্রতিগৃহ্যাতম। চলো হে প্রণাম করো, হে শিবশম্ভু লক্ষ্মী সর্বদা ভবে ঠাকুর কল্যাণ করো। চলো।
তো দেখলেই বন্ধুরা সবাই কীরকম আনন্দ করে জল নিয়ে এসে বাবার মাথায় জল ঢাললো, তো সেটুকু শেয়ার করলাম। আর এটা হচ্ছে পরের দিনকের video, ফাংশন হয়েছিল সেইটুকুও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো অল্প অল্প কিছু, কারণ মা একটু মানে তোমাদের জন্য সে video বানিয়ে নিয়ে এসছে, তো এত কষ্ট করে video বানিয়েছে, তো তোমাদের সঙ্গে না শেয়ার করলে হয়। তো চলো একটুখানি শেয়ার করে দিলাম। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।